তিনখানা ইয়ং ছেলেদের ক্রাশ, একটা রয়েছে হন্ডা হর্নেট, দুখানা রয়েছে অ্যাপাচি RTR।
35,000, 25,000, 15,000 একদম দুটোই same price, 35 35।
15,000 ইচ্ছা বলো, same price. মা তিনখানা গ্ল্যামার রয়েছে, একটা রয়েছে ব্ল্যাক রেড, একটা রয়েছে ব্লু ব্ল্যাক, একটা রয়েছে রেড। রেড
এটা তো দাম রেখেছিলাম 80,000 দাম রেখেছিলাম, তো আমার ভিউয়ার্সদের জন্য আরো সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
75,000 টাকায় ভার্সন 3 রয়েছে।
ভার্সন 3 চলে
দুখানা এসপি, একটা রয়েছে ব্ল্যাক আর গ্রিন, একটা রয়েছে পুরো রেড কালারের সঙ্গে। কোনটা কি? আরেকবার 48-এ কি হচ্ছে?
Pulsar road king double disc double ABS 48,000,
48। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, প্রায় 7-8খানা স্কুটার কালেকশন। 17 শেষের
মাত্র 25,000 টাকা,
কি
মাত্র 25,000 টাকায়। অন্য শোরুম কত দিচ্ছে?
তুমি চ্যালেঞ্জিং প্রাইস বললে আমি 40 রাখলাম।
40 রাখলে তো 32,000 টাকা।
বন্ধুরা তোমাদের জন্য আরো একটা নিয়ে চলে এসেছি ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। আজকে আর কালেকশনে এমন এমন গাড়ি রয়েছে না, তোমাদের মন ছুঁয়ে যাবে। রয়েছে R15, রয়েছে পালসার 220, রয়েছে NS মাইলেজওয়ালা গাড়ি, সাইন দুখানা রয়েছে, গ্লামার তিনখানা, এছাড়া রয়েছে স্কুটির কালেকশন তো তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও অফারের গাড়িও রয়েছে। তাই এই গাড়িগুলো নিতে হলে এখানে কিভাবে আসবে, কোন গাড়ির উপরে কতটা ডিসকাউন্ট রয়েছে, কি কি অফার রয়েছে, কি কি গিফট পাবে গাড়ি কিনলে, সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে কুন্তলদা, কুন্তলদাকে ডেকে নেবো। তা কুন্তলদাকে পেয়ে গেছি। কুন্তলদা প্রথমে বলো কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশনে তো প্রচুর গাড়ি রয়েছে, এই গাড়ি ছাড়া যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে সেটা কি পূরণ করা হবে?
একদম অবশ্যই, সেটা কমেন্টে জানাও বা ফোন করে জানাও, অবশ্যই অবশ্যই।
সেটা পূরণ করা হবে, অবশ্যই পূরণ করা হবে। তো কালেকশন স্টার্ট করার আগে এখানে কিভাবে আসবে সেই লোকেশনটা একবার।
আমাদের অ্যাড্রেস রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড।
কুলপি, দক্ষিণ ডায়মন্ড হারবার রোড, একদম
যদি কেউ কলকাতার বাইরে থেকে আসতে চান তো শিয়ালদা চেনেন, কলকাতা বা কলকাতার বাইরে থেকে আসলে সবাই শিয়ালদা সবাই চেনেন।
একদম
শিয়ালদা থেকে সাউথ সেকশনে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, নেমে ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো, মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে। আর যদি কেউ কাকদ্বীপ, পাথর বা নামখানা, বকখালি থেকে কেউ আসতে চান, কাকদ্বীপ সবাই চেনেন, কাকদ্বীপ থেকে বাস ধরবে মাত্র 20 থেকে 25 মিনিট সময় লাগে, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো, কুলপি বাস স্ট্যান্ডে গেছে।
একদম কুলপি বাস স্ট্যান্ড এসে তারপর
তাহলে ম্যাপের লোকেশনও দেওয়া রয়েছে, ফোন নাম্বারও থাকছে, ফোন করবেন
যদি বা কথা বলা মানে কেউ ফোন করে তাকে গাইড করে নেওয়ার দায়িত্বটা সম্পূর্ণ কুন্তলদার রয়েছে।
অবশ্যই, একদম
তোমরা ফোন করো, কুন্তলদার রয়েছে তোমাদের জন্য। ভালো ভালো অফার কি থাকবে?
অবশ্যই, একদম অফার থাকবে।
অফার থাকবে। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
কি গ্ল্যামার থেকে স্টার্ট করা হোক নাকি? মাইলেজ রয়েছে তো R15 crush Glamour দিয়ে।
চলো গ্লামারটা স্টার্ট করি।
প্রথমে দেখাবো তিনখানা গ্ল্যামার রয়েছে, একটা রয়েছে ব্ল্যাক রেড, একটা রয়েছে ব্লু ব্ল্যাক, একটা রয়েছে রেড। রেড কালারটা কি দামে দিচ্ছ?
20 শেষের গাড়ি আছে, মাত্র 43,000 টাকা, 43,000 টাকা
20 শেষের, মাত্র 43,000 টাকা। 43,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ BS6 এর গ্ল্যামার।
একদম।
এটা এই দামে কিন্তু কেউ দেয় না, দেবে।
পাপ্পু অটোমোবাইল দেবে একদম,
আরো রয়েছে একটা গ্ল্যামার ব্লু আর ব্ল্যাক। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভেজার মতো অফারটা যেন থাকে, দামে ডিসকাউন্টটা, এটা আশা করবো।
অবশ্যই। পাপ্পু অটোমোবাইল মানে 12 মাস অফার, 12 মাস অফার।
12 মাস অফার। কি দামে দিচ্ছে এটা?
এটা 2021-এর শেষের গাড়ি আছে, মাত্র 45,000 একদম।
2021-এর শেষের 45। নেক্সট রয়েছে এখানে আরো একটা রেড কালারের সঙ্গে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল, খুব সুন্দর, এটাও তো ফ্রেশ।
একদম এটাও ফ্রেশ গাড়ি একদম।
কি দামে দিচ্ছ?
এটাও 21-এর শেষের গাড়ি রয়েছে একদম, 46,000, 46, 46, 45, 43,
46। কোনটা কত দিয়ে দিচ্ছ? 46, 45, 43, তিনখানা মডেল রয়েছে।
তিনখানা মডেল রয়েছে।
দুখানা এসপি, একটা রয়েছে ব্ল্যাক আর গ্রিন, একটা রয়েছে পুরো রেড কালারের সঙ্গে। কোনটা কি দামে দিচ্ছে বলো?
এটা 21-এর গাড়ি রয়েছে, 21-এর প্রথমের গাড়ি রয়েছে, প্রথমের দিকে গাড়ি রয়েছে, আর এটা 21-এর শেষের দিকে গাড়ি একদম, 22 বললেই চলে।
21-এর গাড়ি, 21-এর প্রথমের দিকে, 21-এর শেষের, মানে 22 বললেই চলে। বলো 22-এর গাড়িটাই বলো।
56,000 মাত্র, মাত্র 56,000,
মাত্র 56, 56,000 টাকায় BS6।
BS6 এর গাড়ি
কি বলছো তুমি? 56,000 টাকায় BS6 এর এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম 56ই ফাইনাল।
একদম, একদম 56 ফাইনাল।
নেক্সট আরো একটা সাইন BS6
বাইরে সাইন রয়েছে BS6, এটা 2021-এর গাড়ি রয়েছে।
2021-এর, কালার ভেরিয়েন্ট তো খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ, এটা রেড কালারের সাথে পেয়ে যাবেন মাত্র 58,000 একদম,
58, মাত্র 58,000 টাকায় BS6, BS6 NS 125, colour variant তো খুব সুন্দর, একদম নতুনের সঙ্গে কম্পেয়ার করা যাবে।
একদম BS6 এর গাড়ি রয়েছে।
এই গাড়িটা কি নতুনের সঙ্গে কম্পেয়ার করা যাবে?
অবশ্যই 100% নতুন গাড়ি পাশাপাশি রেখে দেবেন একদম।
পাশাপাশি রেখে দেবে। এখান থেকে গাড়ি নিলে ইঞ্জিন কেমন হবে?
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনে অন কন্ডিশন পাবেন, ইঞ্জিনের একটাও কাজ পাবে না গাড়ি ইঞ্জিন কেন, গাড়িতে একটাও কাজ পাবেন না, না না, একদম একদম
হ্যাঁ, গাড়িতে এক টাকার কোনো কাজ থাকবে না, মানে সব কাজ করিয়ে এখান থেকে কাস্টমারের হাতে সরাসরি তুলে দেওয়া হবে। খুব সুন্দর গাড়ি, কি দামে দিচ্ছ বলো? NS
মাত্র 58,000, প্রচুর ডিমান্ড রয়েছে, 58,000,
প্রচুর ডিমান্ডেবল গাড়িতে, মাত্র 58। 58-এ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ তোমরা NS 125 পেয়ে যাচ্ছ, যেটা মার্কেটে এখন প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, 70-75-এর কমে দাম হয় না।
65 উপরে বিক্রি, 65 একদম।
পালসার 125, এটাও BS6, নতুনের সঙ্গে কম্পেয়ার করা যাবে, পুরো ফ্রেশ গাড়ি তো,
এটা BS6 এ রয়েছে একদম। কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর। দাদা এখান থেকে গাড়ি নিলে কি তেল হেলমেট কিছু?
আমরা তেল হেলমেটটা খেলি না, দামে খেলি।
হ্যাঁ, তেল হেলমেট নয়, দামেই ডিসকাউন্ট, দামেই অফার।
দামেই দামেই অফার, দামেই অফার।
মানে এখান থেকে আরো 5টা শোরুমের সঙ্গে কম্পেয়ার করা যাবে,
অবশ্যই দামে কম্পেয়ার করে নেবেন প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা শোরুমের সাথে ম্যাক্সিমাম কম করেও 5 থেকে 10 হাজার টাকা কম পাবেন একদম।
কম পাবে। তো চলো কি দামে দিচ্ছ বলো? পালসার BS6 21-এর এন্ডের গাড়ি 48, সরাসরি এতটাই দাম কম, 48-এ
2021-এর এন্ডের গাড়ি আছে, মাত্র 48,000, 48,000 একদম। বলেছিলাম না অন্য সময় 5 থেকে 10 হাজার টাকা কম থাকবেই।
কম থাকবেই,
অন্য সময় 55,000, 21-এর শেষের গাড়ি 55,000 টাকা, আরও 7,000 টাকা কম পাচ্ছে এখানে 48,000।
এখানে মাত্র 48, 48। পালসার 220 প্রচুর ডিমান্ড, ইয়ং ছেলেরা প্রচুর পছন্দ করে।
এটা 180F রয়েছে, 180F 220 মধ্যে 180F মজা একদম।
180F মানে 220-র মতোই মজাই পেয়ে যাবে, 220-র মজা পালসার 180 তোমরা পেয়ে যাবে। ABS model,
Double disc double ABS,
double disc double ABS। কি দামে রাখছো বলো আজকের জন্য?
এটাও same 48,000,
48-এ ABS model.
ABS double disc double ABS.
আরেকবার 48-এ কি হচ্ছে?
Pulsar road king double disc double ABS 48,000।
48। তুমি তো মানে মন খুশ করে দিচ্ছ একদম।
আরও তো সবে তো শুরু,
পেছনে আরো রয়েছে, আরো অফার রয়েছে।
আরও অফার রয়েছে অবশ্যই, পুজোর special offer
R15 version 3 প্রচুর ডিমান্ড গাড়ি কিন্তু, ইয়ং ছেলেরা প্রচুর পছন্দ করে, অনেক ছেলের ড্রিম বাইক বলা চলে R15।
একদম।
খুব সুন্দর একটা ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। কি দামে দিচ্ছ বলো?
এটা তো দাম রেখেছিলাম 80,000 দাম রেখেছিলাম, তোমার ভিউয়ার্সদের জন্য আরো সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
75,000 টাকায় ভার্সন 3,
ভার্সন 3
মাত্র 75-এ তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর ভার্সন 3। গাড়িটা দেখো একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশনও তো খুব সুন্দর।
খুব সুন্দর, দুটো টায়ার একদম ফ্রেশ গাড়ি আছে
এখান থেকে গাড়ি নিয়ে যাবে, শুধু চালাবে নাকি, কোনো খরচা নেই, চালিয়ে নিয়ে চলে যাবে।
একদম, শুধু এখানে চালিয়ে নিয়ে চলে যাবে, চালিয়ে নিয়ে চলে যাবে।
নেক্সট রয়েছে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, প্রায় 7-8খানা স্কুটার কালেকশন
মানে রয়েছে আরো একদম।
আরো রয়েছে। 7খানা স্কুটারের মধ্যে কোনটা কি দামে দিচ্ছ বলো? প্রথমে দেখবো একটা হন্ডা গাজিয়া,
হন্ডা গ্রাজিয়া,
ব্লু আর ব্ল্যাক হোয়াইটের স্টিকারিং রয়েছে।
এটা নতুন গাড়ির সাথে একদম কম্পেয়ার করে নেবে, একটা গাড়ি দাগ দেখাতে পারবে না, গাড়ি একটা দাগ দেখাতে পারবে না, ওটা চারদিকে দেখিয়ে দেবে।
হ্যাঁ, একটা গাড়ির দাগ দেখাতে পারবে না, মানে একটাও আঁচড়ের দাগ থাকছে না, এমন একটা ফ্রেশ গাড়ি কি দামে দিচ্ছে বলো?
এটা রয়েছে 2022-এর শেষে 23-এ গাড়ি আছে, 22-এর শেষের গাড়ি একদম, মাত্র 60,000, মাত্র 60,000
23-এর গাড়ি কি দামে দিচ্ছে? মাত্র 60, 60,000 টাকায় এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি।
একদম।
নেক্সট এনটর্ক BS6, প্রচুর ডিমান্ড, খুব ডিমান্ডেবল গাড়ি কিন্তু, স্কুটির পিক আপের রাজা মানা হয়।
এনটর্ক BS6 এর গাড়ি, রেস XP addition রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে গাড়িটা।
কি দামে দিচ্ছে এনটর্কটা?
2022-এর গাড়ি রয়েছে মাত্র 55,000, মাত্র 55,000 টাকা
মাত্র 55, মাত্র 55।
একদম।
নেক্সট
নেক্সট আরেকটা নিয়ে চলে এসেছি এনটর্ক সুপার স্কোয়াড এডিশনে
এনটর্ক, খুব সুন্দর গাড়ি, এটাও তো নতুনের সঙ্গে কম্পেয়ার করা যাচ্ছে।
একদম,
কি দামে দেবে BS6?
BS6 21-এর শেষের গাড়ি আছে,
আর মাত্র 52, 52, 52,000 টাকায় এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি কি করে দিচ্ছ তুমি আজকের?
মাত্র 52,000 টাকা, 52,000 টাকা, 52,000।
কি মানে
এটাই পাপ্পু অটোমোবাইলের সম্ভব। পুজোর ধামাকা অফার, পুজোর ধামাকা অফার
পূজার ধামাকা অফার এখানে শেষ নাকি আরো পূজার গায়ে আরো অফার থাকবে?
আরও থাকবে।
আরো থাকবে, থাকছে সব
পাপ্পু অটোমোবাইল থাকছে। পাপড় মানে 12 মাস, 12 মাসই পূজা, 12 মাসই অফার, 12 মাসই অফার।
12 মাসই অফার। ইয়ামাহা রেজেডার BS6, আজকে তো BS6-এই খেলা হচ্ছে দেখা যাচ্ছে।
BS6 এর মডেল, একদম স্ট্রিট র্যালি মডেল রয়েছে।
স্ট্রিট রেলি, খুব সুন্দর গাড়ি, ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনে। কি দামে দিচ্ছ বলো?
এটা 2022-এর গাড়ি রয়েছে, মাত্র 58,000, 58,000, 22-এর গাড়ি।
2022-এর 58, 2022-এর গাড়ি। তো নেক্সট কি রয়েছে?
আর একটা ইয়ামাহা রেজেডার, একদম
রেজেডার, কালার ভেরিয়েন্ট তো খুব সুন্দর, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, একদম নতুন গাড়ি বললেই চলে।
একদম
সার্ভিসিং তো হয়ে রয়েছে, বৃষ্টির জলে পুরো সার্ভিসিং হয়েই গেছে,
এমনি সার্ভিসিং করা থাকে তাও হয়ে রয়েছে একদম।
হয়ে রয়েছে। কি দামে দিচ্ছে বলো?
এটা 2021-এর শেষের গাড়ি আছে, মাত্র 52,000 টাকা একদম।
মাত্র 52, 52,000 টাকায় এত সুন্দর একটা BS6 এর তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামাহা রেজেডার। আরও একটা রয়েছে গ্রিন কালারের সঙ্গে, সচরাচর কিন্তু এই কালারটা দেখা যায় না, প্রচুর ডিমান্ড, রেয়ার বললেই চলে।
প্রচুর ডিমান্ড রয়েছে এই কালারটা।
কি দামে দিচ্ছে বলো BS6?
2021-এর গাড়ি আছে, মাত্র 45,000 টাকা।
21-এর মাত্র 45,000 টাকায় ইয়ামাহা রেজেডার।
ইয়ামাহা রেজেডার, একদম এটাই সম্ভব পাপ্পু অটোমোবাইল।
সত্যি নাকি আর কি মারছ,
পাপ্পু অটোমোবাইল মজা কেন হবে, যেটা দাম সেই দাম, ভিডিও থেকে আসবেন সেই দামে পেয়ে যাবেন একদম।
মজা করছো না তো? সেই দামেই দেওয়া হবে, মানে আসার পরে কিছু বাড়িয়ে বলা হবে না,
বাড়িয়ে কোথায়, উল্টো কম হবে কিন্তু বাড়বে না, কম হবে বাড়বে না।
কম হতে পারে কিন্তু বাড়বে না, বাড়বে না। হন্ডা গাজিয়া
গ্রাজিয়া মানে খুব ডিমান্ড রয়েছে গাড়ি, গ্রাজিয়া প্রচুর ডিমান্ড।
ডিমান্ড বলতে গাজিয়ার প্রচুর ডিমান্ড। কি দামে দিচ্ছে?
এটা 2019-এর শেষের গাড়ি আছে, মাত্র 47,000, 47,000।
47।
Suzuki Access, Access
Suzuki Access, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে। এটাও কি BS6 নাকি BS4?
এটা BS4 রয়েছে, BS4।
BS4। কি দামে দিচ্ছে বলো?
আগে তোমার ভিডিও যেটা ছিল মাত্র 43,000 টাকা দাম রেখেছিলাম, 5,000 টাকা ছেড়ে ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
43, মাত্র 38, 38,000 টাকায়।
20 শেষের গাড়ি আছে, 20 শেষের গাড়ি 38,000।
নেক্সট রয়েছে 20 শেষের গাড়ি 38, দেবে না কেউ, দিতে পারবে না, চ্যালেঞ্জ, দিতে পারবে না।
পাপ্পু অটোমোবাইল ছাড়া কোনো শোরুম দিতে পারবে না।
ম্যাস্ট্রো এজ কালার ভেরিয়েন্ট খুব সুন্দর, নতুনের সঙ্গে তোমরা এটাও কম্পেয়ার করতে পারবে। খুব সুন্দর একটা ফ্রেশ গাড়ি, ফগ লাইটও লাগানো রয়েছে, খুব সুন্দর একটা গাড়ি। কি দামে দিচ্ছে বলো?
এটা 2018 শেষের গাড়ি আছে,
2008-এর শেষের,
মাত্র 35,000, 35, 35,000 টাকা, মাত্র 35,000 টাকা
কত? মাত্র 35। আজকে তো তুমি দাম যা দিচ্ছ মানে মন ভরে যাচ্ছে।
একদম।
38-এ, 35।
35, 35।
নেক্সট রয়েছে
Splendor plus,
Splendor plus, minimum 70 mileage, minimum 70 একটা মাইলেজ পাওয়া গাড়ি, একদম নতুন গাড়ি।
70 mileage, মিনিমাম 70 মাইলেজ,
কি দামে দেবে বলো?
41,000 একদম।
41,
যারা র্যাপিডো, সুইগো বা ফ্লিপকার্টে কাজ করতে চায় তাদের জন্য ব্যাপার,
70 মাইলেজ পাওয়া গাড়ি একটা মাত্র 41,000 টাকায়, BS6 এর মডেল।
মাত্র 41,000 টাকা, BS6 এর গাড়ি,
চলো নেক্সট এখানে রয়েছে আরও একটা BS6 Super Splendor, IBS টেকনোলজির গাড়ি, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
super Splendor.
কি দামে দিচ্ছ বলো?
এটা 2021-এর শেষের গাড়ি রয়েছে, মাত্র 48,000, 48,000।
একদম 48, 48-এ তোমরা এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট সাইন BS4, প্রচুর ডিমান্ড, ট্যাঙ্কেতে কান নেই, তবে সামনে সিঙ্গেল ডিশ রয়েছে, প্রচুর ডিমান্ড, প্রচুর ফ্রেশ কালার।
BS4-এর সাইন রয়েছে।
আর এই গাড়িটা প্রচুর রেয়ার একটা গাড়ি বললেই চলে, এখন মানে নতুন দাম দিলেও পাওয়া যায় না।
না, গাড়ি এখন উঠে এখন BS6-এ এসে গেছে, BS6।
BS6 এসে গেছে, কিন্তু BS4 এর
কিন্তু যারা জানে BS4-এর গাড়ি, কার্বোরেটরের গাড়ি, তারা অবশ্যই খোঁজে, প্রচুর ডিমান্ড রয়েছে।
প্রচুর ডিমান্ড একটা। কি দামে দিচ্ছ আজকের জন্য?
এটা 2018 শেষের গাড়ি আছে, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা
মাত্র 40, 40,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ BS4 এর টপ মডেলের একটা গাড়ি, সাইন SP।
একদম।
বাজাজ V15, যেটাকে ভিক্টানো বলে,
V12 রয়েছে এটা।
কি দামে দিচ্ছে বলো?
এটা 2017 শেষের গাড়ি আছে, মাত্র 25,000 টাকা,
2017-এর শেষের, কি
মাত্র 25,000 টাকায়
25,000 টাকায় এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি,
একদম। এটা পাপ্পু অটোমোবাইলই সম্ভব।
মজা করছো মনে হচ্ছে তো আমার।
17 শেষের গাড়ি, নাম্বার প্লেটটা সব দেখিয়ে দাও, পিছনে নাম্বার প্লেটটা দেখিয়ে দাও।
নাম্বার প্লেটটা পেছনে তোমাদের দেখিয়ে দিচ্ছি,
2017 98B, 2017 শেষের গাড়ি আছে, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়। নেক্সট রয়েছে R15 version S, চ্যালেঞ্জিং প্রাইস।
challenging price, এই দামে চ্যালেঞ্জিং, কোনো শোরুম দিতে পারবে না।
কত, 40-এ দেবে নাকি?
19-এর গাড়ি আছে, 18 শেষে, মানে এক মাস কম, 2019-এর গাড়ি।
19-এর গাড়ি, 19-এর গাড়ি কত কি দামে দিচ্ছে?
অন্য অন্য শোরুম কত দিচ্ছে?
তুমি চ্যালেঞ্জিং প্রাইস বললে আমি 40 রাখলাম,
40 রাখলে তো 32,000 টাকা,
মাত্র 32-এ।
মাত্র 32,000 টাকা, 2019-এর গাড়ি আছে। আবার
সরাসরি 8,000 টাকায় ডিসকাউন্ট, আমার দাম ছাড়া।
8,000 অফারের দাম।
মাত্র 32,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ R15 S version, প্রচুর ডিমান্ড, পুরো ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। এই গাড়ি নিয়ে যাওয়ার পরে কি কোনো কাজ আছে নাকি?
এখান থেকে সেলফ স্টার্ট করে বাড়ি নিয়ে যাবেন, গাড়ি চালিয়ে বাড়ি নিয়ে যাবেন
গাড়ি চালিয়েই বাড়ি যাবে। 29,000 টাকায় তোমরা, 32,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা R15 FZS version 2, খুব সুন্দর একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশনও খুব সুন্দর।
একদম।
কি দামে দিচ্ছে বলো?
এটা 2018 শেষের গাড়ি আছে, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা,
মাত্র 40, 40,000 টাকায় 2018 শেষের গাড়ি।
18 শেষের গাড়ি, ভার্সন 2।
নেক্সট রয়েছে তিনখানা ইয়ং ছেলেদের ক্রাশ, একটা রয়েছে হন্ডা হর্নেট, দুখানা রয়েছে অ্যাপাচি RTR।
তাহলে ইয়ং ছেলেদের জন্য একটু ধামাকা করে দিই এবার, পুজোর সময় গার্লফ্রেন্ড পিছনে ঘুরতে হবে তো।
ধামাকা হবে, ঘুরতে তো হবে অবশ্যই।
হর্নেট কোনো শোরুম দিতে পারে না এই দামে, 32,000 টাকা, 32,000 টাকা হর্নেট
হর্নেট কোনো শোরুম দিতে পারবে না, কি দাম দিচ্ছে? 32,000 টাকায় হর্নেট, হন্ডা হর্নেট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 32,000 টাকায়। নেক্সট রয়েছে দুখানা অ্যাপাচি RTR 160 BS4 model, প্রচুর ডিমান্ড কিন্তু সচরাচর পাওয়া যায় না।
ফোরের, BS4-এর মডেল রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে,
BS6 এর থেকে BS4 এর কদর আলাদা।
প্রচুর।
কি দামে দিচ্ছ বলো?
2016 এন্ডের গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি, গাড়িতে একটা দাগ দেয়নি, 43,000,
কি দামে দেবে? 43, মাত্র 43, 43,000 টাকা।
মাত্র 43,000 টাকা। এটা 40,000 টাকা,
নেক্সট রয়েছে আরও একটা অ্যাপাচি RTR মাত্র 40,
মাত্র 40। এটা ডবল ডিসের সাথে, এটা সিঙ্গেল ডিসের সাথে।
এটা ডবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক। নেক্সট রয়েছে কি
Pulsar 150, হ্যাঁ
Pulsar 150, Pulsar গাড়ির প্রচুর চাহিদা রয়েছে ইয়ং ছেলেদের। কি দামে দিচ্ছে বলো?
এটা পালসার রয়েছে, ডবল ডিসের সাথে পেয়ে যাবেন।
ডবল ডিস্ক কি দামে দিচ্ছে?
হ্যাঁ, ডবল ডিসের সাথে গাড়ি আছে, 2019-এর শেষের গাড়ি আছে। যে নাম্বার প্লেটটা শো করে দাও,
কি দামে দিচ্ছে বলো?
মাত্র 37,000 টাকায়।
মাত্র 37,000 টাকায় ডবল ডিস্কের গাড়ি, 19-এর শেষের গাড়ি,
2019-এর শেষের গাড়ি, আবার 19-এর শেষের গাড়ি মাত্র 37,000 টাকা, ডবল ডিসের সাথে।
37,000 টাকায় ডবল ডিস্কের সাথে। নেক্সট রয়েছে আরও একটা পালসার, কি দামে দেবে?
পালসার 150, এটা মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35, 35,000 টাকায় পালসার 150, 37,000 টাকা, 35,000 টাকায় সিঙ্গেল ডিস্ক, double disc.
পালসার 35,000 টাকা, 37,000 টাকা, 37,000 টাকা ডবল ডিস।
BS4 এর গ্লামার এখানে রয়েছে দুখানা BS4 এর গ্লামার, কি দামে দিচ্ছে বলো?
দুখানা রয়েছে, দুটোই same price, 35 35,
same price, মাত্র 35,
35,000 টাকা, এটা মাত্র 35,000 টাকা,
35,000 টাকা করে তোমরা দুখানা হিরো গ্লামার পেয়ে যাচ্ছ, দুখানা মডেল হিরো গ্লামারে, সোয়ানো ইঞ্জিন, BS4।
6 ইঞ্জিনের সাথে আবার।
Next
next চলো আর একটা V15, এটা ছোটো bullet একদম।
ছোট bullet, মিনি bullet যেটা বলা হয়, কি দামে দিচ্ছে বলো?
এটা 2017 গাড়ি রয়েছে, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 28।
একদম মাত্র 28, 28,000 টাকায়। কি দামে দিচ্ছ আজকে?
মানে এটাই তো একদম আমরা বলেছি দাম নিয়ে খেলবো, দামে খেলা হবে।
দাম নিয়ে তো ছেলে খেলা করছো, দামে খেলা হবে। মাত্র 28-এ পেয়ে যাচ্ছ তোমরা V15, V15 বলা হয় বা mini bullet।
Mini bullet
Next রয়েছে এখানে তিনখানা মডেল
তিনখানায় অফারের অফার, 18 শেষের গাড়ি
অফার, কি দামে দিচ্ছ? 18 শেষের গাড়ি,
মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000, 2018 শেষের গাড়ি আছে।
মাত্র 35, শেষের গাড়ি,
টায়ার কন্ডিশন, গাড়ির কালার কন্ডিশন সব দিকে
একদম তো ফ্রেশ রয়েছে সব,
একদম ফ্রেশ গাড়ি আছে।
ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এখানে আরো একটা সুজুকি অ্যাক্সেস, কি দামে দিচ্ছ?
সুজুকি অ্যাক্সেস, এটাও 18 শেষের গাড়ি আছে, মাত্র 25,000 টাকা একদম।
কি দামে দেবে? মাত্র 25,
10,000 টাকা কমবে, আরো কমলো, 35 থেকে 25,000 এলো একদম।
10,000 টাকা কমে 25-এ এলো। এটা কি তাহলে 15ই আসবে নাকি?
চলো আরো 10,000 টাকা কমিয়ে দিলাম তাহলে
আরো 10,000 টাকা কম, 15,000 টাকা।
15,000 টাকা একদম।
তিনটে কি কি থাকছে দামে?
35,000, 25,000, 15,000 একদম
15,000, মানে 10-10 হাজার টাকা ডিসকাউন্ট
একদম। যেটা পছন্দ হবে দিদির জন্য অফার, দাদার জন্য অফার রয়েছে একদম।
অফার। তো আজকের কালেকশন কি এই পর্যন্ত?
এই পর্যন্ত রয়েছে। আর ওই বৃষ্টির জন্য আমরা আনতে পারিনি, আমাদের সব স্টক জানা সবাই কাকদ্বীপে রয়েছে, এখনো সেখানে রয়েছে গাড়ি, এই বৃষ্টি ওয়েদারের জন্য আনা হয়নি, ওই জন্য ফাঁকা রয়েছে।
তো এছাড়া যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে সে ডিমান্ডও পূরণ করা হবে, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
অবশ্যই অবশ্যই কিনে দেওয়ার ফোন নাম্বার যোগাযোগ করে বা কমেন্ট অবশ্যই জানাবে, জোগাড় করে দেবো
তো চলো ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে নতুন কালেকশনের ভিডিও।
অবশ্যই নেক্সট ভিডিওতে।